কেউ তোকে বাঁচাতে পারবে না। অতএব কাফেরকে কাফের বলবেন, মোমেনকে বলবেন বলবেন আপনারা। এর জবাব আগামী ইলেকশনে দিয়ে দেবে। ভোট করতে দে, ভোটটা করতে দে, মাঝির ভোট করতে দে না। কেমন কি আছে দেখি কি ভোট করতে দে, অধিকার নিয়ে ভোটটা করতে দে না। হ্যাঁ, নির্বিঘ্নে স্বাধীনভাবে মানুষ ভোট দিক। বাবা ভণ্ড বাবা, আলু বাবা, বেগুন বাবা, বুঝলে না, যত আছে এই তৃণমূলের দালাল, বিজেপির দালাল, সিপিএমের দালাল, বলছিস তো, দেখছিস কেমন দাঁড়িয়ে আছে আমি এক জায়গায়। তুই আরো সব দালাল বার কর, দালাল গুদুম করে ফেল, করে করে তুই ফেনা কেটে কবরে জাহান্নামে চলে যাবি, একটা পশম হেলাতে পারবি নাই। বাংলার কোটি কোটি মানুষ দাদা হতে পারে। আজকে জুম্মার দিন, অহংকারের মুখে সকলকে বলছি, এই সমস্ত মিডিয়া আপনারা আছেন, বুকে হাত দিয়ে বলুন আমার বাড়িতে কত লোক খেয়েছে। হ্যাঁ, ঝড়ের মতন এসছে, তুই নাড়া দিবি কি? তোর বাপের নাম তোকে ভুলিয়ে ফেলছি। আবার মিডিয়া হাতে এই শয়তান, এই শয়তান, বেইমান কাফের, এই কাফের, এই বড় কাফের, মদ বাঁদর কাফের, বাঁদর, চিটিং বাজ, হ্যাঁ তোলাবাজ, গুন্ডা, ক্রিমিনাল, বোম্বাদা ক্রিমিনাল, শয়তান, তুই আবার কি করেছিস? হ্যাঁ, সাংবাদিকদের হাত গায়ে দিবি, গায়ে হাত দিবি? এই মায়ের দুধ খেয়ে গায়ে হাত দে তো, এই মায়ের দুধ খেয়ে গায়ে হাত দে, একটা গায়ে হাত দেখ না, তোর বাপের নাম ভুলিয়ে ফেলবে। গায়ে হাত দে। বড় ফুট শিখেছ কেন? এরা ন্যায় কথা, সত্য কথা, হক কথা বলে দিচ্ছে। এই বাংলার মানুষ, এই বাংলার মানুষ ন্যায় জিনিসটা জানতে পারছে, এই বাংলার মানুষ কোথায় কি হচ্ছে না জানতে পারছে, বাংলার মানুষ বেঁচে যাচ্ছে, ধোঁকা থেকে বাঁচছে, সন্ত্রাস থেকে বাঁচছে। আর সেই আর তুমি মিডিয়ায় হাত দিয়ে তোমার কথাগুলো বেরিয়ে যাচ্ছে বলে তুমি আটকাতে চাইছো, এত সহজ নেই গোলাম হোসেন। হ্যাঁ, তোমার ঘুম ছিনিয়ে নেওয়া হবে। তুই মায়ের দুধ খেয়ে থাকিস, যে সত্যিকার তুই খেয়ে থাকিস, তুই এই মিডিয়ার গায়ে হাত দিয়ে দেখি, ওই ফুটবাজি চলবে না। খাতা বার কর, খাতা বার কর, মিডিয়ায় হাত দে, মিডিয়ায় হাত দে, মিডিয়ায় গায়ে হাত দে না, মিডিয়া হাত দে। এই কাফে, কাফে, এই কাফে, মিডিয়াতে হাত দে দেখি, মিডিয়াকে মার দেখি, মিডিয়ার মুখে হাত দে না, বন্ধ কান্দা দেখি। কলা পারবি, কলা পারবি, কুকুরে গেছিস কেন? এই এই কুকুরে গেছিস কেন? চিপসে গেলি কেন? তোকে চিপসে ফেলবো। তোর হাড়ে নাকি কি হয়েছে? হাড় তাজা হচ্ছে। মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমরা হাড় তাজা হবে। হ্যাঁ, হাড় তাজা হবে, তোকে দিয়ে দিয়েছে হাড় তাজা করে, যত ঝেড়ে মেরে খেয়ে খুঁয়ে হাড় তাজা করবে। আর মমতা যখন গদি থেকে তোমার সরে যাবে, তোমার হাড়টা চিপসে কুঁকড়ে রয়ে যাবে, তখন হাড় তোমার থাকবে না, হাড়ে খোদার গজব পড়ে যাবে, তখন খোদার মার পড়ে যাবে।